প্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদেরকে আজকে আমার আলাপচারিতায়। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনে যারা অংশগ্রহণ করছেন তাদের নিরাপত্তা বিষয়ে এবং নির্বাচনে যেন ইঞ্জিনিয়ারিং না হয় সেই জায়গাটায় আমাদের করণীয়। প্রথম হচ্ছে যে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের নিরাপত্তা খুব গুরুত্বপূর্ণ, প্রতিটি ক্যান্ডিডেটের নিরাপত্তা। এবং এই জন্য অবশ্যই রাষ্ট্রপক্ষের যারা আইন শৃঙ্খলায় যুক্ত আছেন তারা সেই ভূমিকা পালন করবেন। কিন্তু আমার কাছে মনে হয় যিনি ক্যান্ডিডেট তাকে এই জায়গাটায় গভীরভাবে ভাবতে হবে কিভাবে তার নিরাপত্তা তিনি নির্মিত করবেন, কিভাবে সুরক্ষাটা তৈরি করবেন। সেজন্য তার বিশ্বস্ত যে কর্মী বাহিনী, তার কর্মী বাহিনীদেরকে নিয়ে তিন স্তরের নিরাপত্তা থাকা দরকার। একটা স্তর হচ্ছে খুব যেখানে উনি মুভ করবেন সেটার খুব দূর দিয়ে ওই প্রথম স্তরটা বিভিন্ন মানুষের দিকে চোখ রাখবেন এবং সেইভাবে সে দ্বিতীয় স্তরকে তথ্য সরবরাহ করবেন। এখন তো সেলফোনের যুগ, আবার যারা শক্তিশালী ক্যান্ডিডেট অনেক অর্থ আছে তারা ওয়াকিটকি ব্যবহার করতে পারেন। দ্বিতীয় স্তরটা হচ্ছে সুরক্ষার স্তর এবং ক্লোজ স্তরটা হচ্ছে একেবারে যে ক্যান্ডিডেটের কাছ দিয়ে রক্ষাগুচ্ছ তৈরি করার, সেটা করতে হবে। এছাড়া ভাই কোনো আসলে উপায় নাই, পরিস্থিতি এখন যা। আমি সম্প্রতি দেখলাম গোপালগঞ্জে বিএনপির এক ক্যান্ডিডেট, উনি বক্তব্য রাখতে গিয়ে খুবই আবেগাপ্লুত হয়ে বললেন, শীতের চাদরটা সরিয়ে পাঞ্জাবিটা খুলে বললেন, আমার শরীরে এইখানে বুলেট প্রুফ জ্যাকেট, আমি বুলেট প্রুফ জ্যাকেট পরে বেরিয়েছি, উপায় নাই। আপনি ভাবুন একজন প্রার্থী কতটা অনিরাপদ বোধ করলে বুলেট প্রুফ জ্যাকেট পরে নির্বাচনী প্রচারণায় থাকতে পারেন। এটা বাস্তবতা বাংলাদেশের এখন। ঢাকার আট আসনে ইনকিলাব মঞ্চের অন্যতম মুখপাত্র ওসমান হাদি, সেও নির্বাচনী প্রচারণায় গিয়ে গুলিতে মারা গেছে। আসলে যারা প্রার্থী তাদের মূল যে ব্যাপারটা থাকা শুরু থেকে দরকার সেটা হলো জনপ্রিয়তা। যেই আসনে, যে কনস্টিটিউয়েন্সিতে তারা নির্বাচন করতে চান সেখানে তাদের পরিচয়টা কি? স্থানীয়, স্থানীয় বলতে ওখানেই আছেন, অর্থাৎ ওই যে সংসদের আসন, সেই আসনেই যে ভোটার মানুষজন, তাদের সাথে সুখে দুঃখে, ঝড়ে বৃষ্টিতে, কান্নায় হাসিতে আপন হয়েছিলেন, অনেক বছর ধরে আছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কান্নায় হাসিতে আছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় অনেক সময় কেউ কেউ হঠাৎ করে নাম করে ফেললো, পরিচয় হয়ে গেল, সোশ্যাল মিডিয়ায় পরিচয় পেয়ে গেল, ধুম করে মনে করলো আমি নির্বাচন করব। কোথায়? আমি ঢাকা দশ আসনের, তো আমার এখানে যদি এখন সিলেট থেকে একজন এসে নির্বাচন করতে চায়, তার জন্য আমার হঠাৎ করে কেন ভালোবাসা তৈরি হবে, কেন আবেগ তৈরি হবে? সেই লোকটি তো আমার নয়। আসলে একজন প্রার্থীকে চিন্তা করতে হবে যে আমি কোন কনস্টিটিউয়েন্সিতে নির্বাচন করব, তাদের সাথে, ওই ভোটারদের সাথে আমার সম্পর্কটা কি, নারীর সম্পর্ক আছে, ভালোবাসার সম্পর্ক আছে, এইটার সুরাহা দরকার। নিরাপত্তাটা এখন যেভাবে তৈরি করা দরকার সেটা হচ্ছে যে জায়গায় যাবে তারা, এই আগাম সেই অঞ্চলটা তার কর্মী বাহিনী দিয়ে খুবই সুরক্ষা করা, রেকি করা, এটা অপরিহার্য হয়ে পড়েছে। আর বলি, দেখুন, আমি নিজে রাজনৈতিক পরিবারের সন্তান, যদিও আমার বাবা উনি তারই রাজনৈতিক দল আওয়ামী লীগ দ্বারা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিলেন বাহাত্তর সালের শেষ থেকে তিয়াত্তরের নির্বাচন, আর উনি সুযোগ পাননি নির্বাচন করার। কিন্তু আমার পিতা ছিলেন উনিশশো সত্তর সালে একশো সাতষট্টি যে M N A, national assembly member পাকিস্তানের, সেই প্রথম যে অবাধ নির্বাচন আওয়ামী লীগের যে ল্যান্ডস্লাইড ভিক্টরি, ওই একশো সাতষট্টি এমএনএর একজন, বৃহত্তর দিনাজপুর আওয়ামী লীগের সেই সময়ের সভাপতি, এবং ওনার আসন ছিল দিনাজপুর দুই, মানে এখনকার ঠাকুরগাঁ সদর, বালিয়াডাঙ্গি, হরিপুর, রানীশংকৈল। এমএনএদের আসনটা অনেক বড় ছিল। আব্বার যে অভিজ্ঞতাটা সেটা খুবই সুখকর ছিল না। সেই প্রেক্ষিতে আমি রাজনীতিকে খুবই নির্মোহ জায়গা থেকে দেখার সুযোগ পেয়েছি, মানে বাংলাদেশের রাজনৈতিক জায়গা থেকে। সে অভিজ্ঞতা থেকে আমার একটা বলবার যে মানুষের ভালোবাসার কাছে যাওয়া দরকার এবং একই সাথে বিবেচনায় রাখতে হবে কখনো অনেক সময় নিজের রাজনৈতিক দলের অন্য উচ্চাভিলাষী নেতাও আপনার শত্রু হতে পারে। একটা আসনে অনেকজন নমিনেশন চায়, পায় একজন, বাকিরা কিন্তু শত্রু হয়ে যায়। সুতরাং দলীয়ভাবে তারা বন্ধু বটে, তারপরেও এটাই সতর্কতা, তাদের দিকেও চোখ রাখা খুব জরুরি। আর নির্বাচনে জিততে গেলে নির্বাচনের ইঞ্জিনিয়ারিং যদি কেউ বন্ধ করতে চান, আমার দীর্ঘ অভিজ্ঞতা বলে, আমার দীর্ঘ অভিজ্ঞতা মানে আমি জাপানিজ আর জার্মান দূতাবাসে রাজনৈতিক উপদেষ্টা ছিলাম সিকি শতাব্দী ধরে। সুতরাং একানব্বই সাল থেকে পরবর্তী চোদ্দ সাল পর্যন্ত যত ন্যাশনাল ইলেকশন হয়েছে সবগুলোতেই আমি এই ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে অবজারভার ছিলাম। আবার যখন আমি জাপানিজ এম্বাসিতে ছিলাম, মানে একানব্বই ওইটার ইলেকশনটা, তারপরে তার পরের ধাপের ইলেকশনটা, মানে ছিয়ানব্বই ওই সময়ের দুটো ইলেকশন সবই আমি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছি। তাতে করে আমার অভিজ্ঞতাটা এরকম যে ব্যালট বক্স কখনো ব্যালট পূর্ণ করেও কেউ আনতে পারে, সেখানে সতর্কতা। সেই জন্য যারা কারা পাহারা দেয়, প্রথম হচ্ছে একজন প্রার্থীর পোলিং এজেন্ট খুব গুরুত্বপূর্ণ, যারা পোলিং সেন্টারের ভেতরে থাকবেন, ভোট চলাকালীন পরীক্ষা করবেন, ভোটার তালিকা আইডেন্টিফাই করবেন, ওই ভোটারটি এই আসনের, এই ঠিকানার, এই লোকটি বাপ মায়ের নামে ধামে ঠিক কি ঠিক না। এবং দেখা যায় যে একজন প্রার্থী যদি দুর্বল হন, দুর্বল দলের হন, তার পোলিং এজেন্টকে অন্য সবল শক্তিশালী রাজনৈতিক দলের পোলিং এজেন্ট বের করে দিতে পারে, সেখানে আইন শৃঙ্খলার অবনতি ঘটতে পারে। সেই জায়গাটাও গুরুত্বপূর্ণ। অর্থাৎ একজন প্রার্থীর পোলিং এজেন্ট একটি পোলিং সেন্টারে, মানে ওই রুমটাতে খুবই গুরুত্বপূর্ণ এবং থাকতে হবে। তার মানে একটা কনস্টিটিউয়েন্সিতে অসংখ্য পোলিং এজেন্ট দরকার হয়। এই পোলিং এজেন্ট শক্তিটা যদি কারো না থাকে, তাহলে সেই প্রার্থীর জয় কতটা কিভাবে হবে প্রশ্নবিদ্ধ ব্যাপকভাবে। এবং এই পোলিং এজেন্টদেরকে তৈরি করতে হয়, প্রশিক্ষিত করে তুলতে হয়। তাদের করণীয় কি, তাদের ভূমিকা কি? তাদের ভূমিকা হচ্ছে ভোট শুরুর পাহারা থেকে শুরু করে শেষ পর্যন্ত যে গণনা হয়, গণনার শিটে স্বাক্ষর করা পর্যন্ত, সে পর্যন্ত এই স্বাক্ষর করে যে স্থানীয়ভাবে যে ফলাফল ঘোষণা, সে পর্যন্ত থাকতে হবে এবং স্টেশন লিভ করা যাবে না। আমার অভিজ্ঞতা বলে যে সিংহভাগ ক্যান্ডিডেট তাদের এই কনস্টিটিউয়েন্সিতে সকল পোলিং এজেন্ট, পোলিং স্টেশনে পোলিং এজেন্ট থাকে না, দিতে পারে না তারা। এক। দুই হচ্ছে এই বড় বড় রাজনৈতিক দলের যে প্রতিযোগিতা, সংঘাত, সেখানে একে অপরকে ধাক্কা মেরে শক্তি প্রদর্শন করে বের করে দেয়, সরিয়ে দেয়। এই শক্তি প্রদর্শন নানাভাবে হতে পারে, গায়ের জোরে হতে পারে, লাঠি সোটায় হতে পারে, চাকু দিয়ে হতে পারে, বল্লম দিয়ে হতে পারে। আমরা দেখেছি অতীতে এইভাবে ভোট কেন্দ্র দখল হয়, পোলিং এজেন্টদেরকে বের করে দেওয়া হয়। ইলেকশন ইঞ্জিনিয়ারিং বন্ধ করতে গেলে এই পোলিং এজেন্টদের শক্তিশালী ভূমিকা খুব জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। পোলিং এজেন্টের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। এই শক্তি যদি না থাকে, কোনো ক্যান্ডিডেটের মাঠে নির্বাচনে আসাই উচিত না। একটা কথা বলি যে শক্তিশালী রাজনৈতিক দলের মাসল ফোর্স কিভাবে ভূমিকা পালন করে। পোলিং সেন্টারে ধরুন নানা রকম কাঠামো, স্কুল কাঠামো আছে, কত কতগুলো স্কুল আছে খুবই ছোটখাটো কাঠামোর, সিঁড়ি দোতলায় উঠতে হবে। এই মাসল ফোর্স, গুন্ডা বাহিনী এই সিঁড়িতে দাঁড়িয়ে থাকে, ঢুকতে দিবে না ভোটারদেরকে। লাইন করে এরা ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়ে থাকে দশ বিশ তিরিশ জন, তাদের চোখে মুখে একটা উগ্র ভাষা, একটা নিরীহ সাধারণ ভোটার আতঙ্কে ওদিকে পা বাড়ায় না। এই জায়গাটায় আবার দরকার কার? দুটো বাহিনীর। একটা হচ্ছে নিজস্ব রাজনৈতিক যে শক্তি, তারা প্রতিপক্ষ যে ধরনের যদি অন্যায় করে তাদেরকে বলা যে আপনারা এটা করতে পারবেন না, খুব শক্তিশালীভাবে করা, এবং একই সাথে ভোট কেন্দ্রের যে দায়িত্বে নির্বাচন কমিশনের লোকেরা আছে তাদের কাছে তাৎক্ষণিকভাবে রিপোর্ট করা, এবং এই রিপোর্টটা যেন রিটার্নিং অফিসার পর্যন্ত চলে যায় সেখানেও চোখ রাখা, এবং প্রত্যেকটি অনিয়মে সঙ্গে সঙ্গে লিখিতভাবে অভিযোগ দায়ের করা খুব গুরুত্বপূর্ণ। এটা গেল ক্যান্ডিডেটের দিক থেকে, ওটি রাজনৈতিক দলের দিক থেকে ভূমিকা। আর যারা আইন শৃঙ্খলায় যুক্ত তাদেরও ভূমিকা হচ্ছে খুবই স্বতন্ত্র থাকা উচিত, নির্লোভ থাকা উচিত, জনগণ এবং ভোটারের পক্ষে থাকা উচিত। সেজন্য তারা যদি এই ধরনের অনিয়ম দেখে যে গুন্ডা বাহিনী ভোট কেন্দ্রের সামনে লাইন ধরে দাঁড়িয়ে আছে, গুন্ডা বাহিনী ধাক্কা মারছে, কাউকে জোর করছে, কিংবা ভোট কেন্দ্রের ভিতরে অপশক্তি প্রয়োগ করছে, কিংবা কারো ভোট জোর করে দিচ্ছে, কিংবা বলছে যে এইখানে সিল মারুন, এদেরকে প্রতিহত করা, এদেরকে এমনভাবে প্রতিহত করা যেন তারা পরে আর দ্বিতীয়বার এই কাজটি ওই ভোট কেন্দ্রে করতে না পারে। এরপরে হচ্ছে মিডিয়া কু, এরপরেও হচ্ছে রেজাল্ট যদি কোনো কর্মকর্তা ওই ভোট কেন্দ্রের মনে করে যে সে কোনো একটা দলকে সমর্থন করতে চায়, আবেগের বশবর্তী হয়ে, সেটাও এই অন্যায়ের প্রতিরোধ দরকার নির্বাচন কমিশনের পদক্ষেপের মধ্য দিয়ে। কিন্তু অবশ্যই যে প্রার্থী, তার যে দল, তাদেরকে এটা লক্ষ্য করতে হবে, দেখতে হবে, এবং তারা যেন সেই জায়গাটায় অভিযোগ দায়ের করে, এবং এই অভিযোগগুলোই ধরে ধরে শেষ পর্যন্ত আইনি লড়াই লড়া এই করা যায়। এই আইনি লড়াই করারও জায়গাটা শক্তিশালী থাকতে হবে। এরপরে হচ্ছে একেবারেই নির্বাচন কমিশনের রিটার্নিং অফিসার, সেখানে যে ঘোষণা হয় ফলাফল, তখন প্রত্যেক ভোট কেন্দ্রের যে শিটগুলো যায় সেইটা টালি করে দেখবার মতন দক্ষ বিবেচক প্রতিনিধি থাকতে হবে। এবং সেই ফলাফল যখন একটা কনস্টিটিউয়েন্সির কেন্দ্রে চলে আসে, একেবারে ঢাকায়, সেখানেও যেন তাদের সঠিক প্রতিনিধি থাকে। তাহর মানে হচ্ছে প্রত্যেক স্তরে পাহারাদার দরকার একজন প্রার্থীর এবং একটি সেই শক্তিশালী রাজনৈতিক দলের। তাহলেই ইলেকশন ইঞ্জিনিয়ারিং ঠেকানোর জন্য শক্তি পাওয়া যাবে এবং ঠেকিয়ে দেওয়া যাবে। অর্থাৎ ইলেকশন ইঞ্জিনিয়ারিং ঠেকানো মানে কি? একটি অবাধ নিরপেক্ষ শান্তির নির্বাচন মানে কি? যে মানুষ, যে নাগরিক ভোট দিল, তার যে ভোটাধিকার, তার যে সাংবিধানিক অধিকার, সেটা সংরক্ষিত হলো। সে অধিকার সে নিয়ে নাগরিক হিসেবে তার প্রতিষ্ঠা হলো। এটাই হচ্ছে গণতন্ত্রের মূল সূত্র। সুতরাং নির্বাচন আগামীতে, এই নির্বাচনে প্রত্যেকটা ক্যান্ডিডেটের নিরাপত্তা থাকা দরকার, আমি তাই আকাঙ্ক্ষা করি। এবং ভোট দিতে এসে সকল ভোটারের নিরাপত্তাও যেন থাকে, কোনোভাবেই কোনো নিরাপত্তা বিঘ্নিত না হয়, সেই জন্য আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীর খুব প্রবল শক্তিশালী ভূমিকা প্রয়োজন। আর যে রাজনৈতিক দলগুলো নির্বাচন করবে তাদের মাঝে প্রতিযোগিতা থাকবে। প্রতিযোগিতা অর্থ এই যেন না হয় যে প্রতিহিংসায়, হিংস্রতায় পর্যবসিত হয়, সেইটাকে আমাদের প্রত্যাখ্যান করতে হবে। আমাদেরকে একটি সঠিক গণতান্ত্রিক চর্চা, সেই চর্চার জন্ম দিতে হবে, চর্চাকে লালন করতে হবে। না হলে একটি দেশ কখনো উন্নত হতে পারে না। বাংলাদেশকে যদি উন্নত করতে চান, আমরা চাই সকলে, তাহলে নির্বাচনী প্রক্রিয়াটিকে স্বচ্ছ অবাধ করতে হবে। আকাঙ্ক্ষা থাকবে জয়লাভ করার, কিন্তু সেই আকাঙ্ক্ষাকে এমন দিকে ধাবিত করা যাবে না সহিংসতায়, হিংস্রতায়, দানবীয় আচরণে, ক্ষমতা দখলের ঘৃণ্য প্রক্রিয়ায় নিয়ে যাওয়া যাবে না, রূপান্তরিত করা যাবে না। সেইখানে সকল জনগণকেও একটি কার্যকর ভূমিকা নিতে হবে। ভালো থাকুন সকলে। শুভেচ্ছা আপনাদেরকে আমার হোয়াইট পেপার ইউটিউব চ্যানেলে এতক্ষণ সংযুক্ত থাকার জন্যে।